কথা হজম করা শিখতে হবে, কারণ যারা কথা হজম করতে পারে তাদের কিন্তু এটা বিশাল বড় গুণ। যারা কথা হজম করতে জানে তারা অনেক কিছুই অর্জন করতে পারে। এই দিন ধরুন, মানে আজকে আমি বলছিলাম, পরে ভয়েস ওভার দিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছিল যে বলে বোঝানো সম্ভব না, আর শব্দ আসছিল, সাউন্ড কোয়ালিটিটা ভালো আসছিল না। তো আজকে আমি আমার গাছের কিছু সবজি হয়েছে ওইটা তুলব। তো যেই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, কারণ আমি তো সব কিছুই শেয়ার করে থাকি। তো চলো তাহলে দেখি কি করা যায়। তো ক্যামেরাম্যানকে একটু বুঝিয়ে বললাম যে কিভাবে কি করতে হবে। ঠিক আছে চলো তাহলে আমরা সবজি তুলে নিয়ে আসি, এটাই বলছিলাম। আর যে বারান্দা তো বুঝেনি আপনারা যে জামা কাপড় শুকাতে হয় বৃষ্টির দিন। বাগানের সবজি পাড়তে কোন মেয়েটারই না ভালো লাগে, তেমনি আমারও। সবজিগুলো তুলতে আমার ভীষণ ভালো লাগছিল, কেন জানি না, কারণ মানে এখানে তো স্পেস কম আমাদের ঢাকা শহরে তো সবার এত বড় বড় স্পেস থাকে না। তারপর আলহামদুলিল্লাহ যা আছে এতেই সন্তুষ্ট। তো আমি দেখাচ্ছিলাম যে দেখো কত বড় বড় সবজি হয়েছে, কোনো কিছু মানে সার তো আমরা ইউজই করতে পারি না, মানে সারটা দিলে, সার তো দেওয়া ভালো না, কিন্তু দিলে সুন্দর হয় আরও বেশি। তো না দিয়ে এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ আমাদের জন্য নিয়ামত সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ, এটাই বলছিলাম।
তোমার যত ভুল হবে তত আমি ইউটিউবে ছাড়বো। এই যে এখানে আর একটা হয়েছে, দেখা যাচ্ছে কিনা, বৃষ্টি তো অনেক বৃষ্টি, এটা আর বড় হবে না, এটা কেটে ফেলবে। এটা একটু ছোট, তারপর অনেক আসছে, ওই তো অনেক আসছে। নিজের গাছের সবজি তুলতেই অন্যরকম শান্তি, অন্যরকম মজা। কত বড় বড় হয়েছে, এক একটা সাইজে অনেক বড় বড় হয়েছে, মানে একদম সার ছাড়া প্রাকৃতিক উপায়। তো রান্না করব, দুপুরের আয়োজন চলছে রান্না। এত বৃষ্টি, এখন বৃষ্টি হবে এটা স্বাভাবিক। মাত্র ঘর ক্লিন করে গেছে।
তো মাছ বের করব ফ্রিজ থেকে। তারপরে ধরুন একটু বৃষ্টি, মানে আমার মন চাইতেছে একটু বৃষ্টিতে ভিজে আসি। কত সুন্দর আল্লাহ তাআলা আমাদের কোথায় কোথায় আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের নিয়ামত রেখেছেন। খুব সুন্দর মাশাআল্লাহ। আমার এই এখানে আমার বাসার এই মানে বেলকনিটা খুব পছন্দের, কারণ এখানে সবুজ, সামনে যেহেতু বিল্ডিং নেই, টিন শেড, সামনে এখনো বিল্ডিং হয়নি, তো শুধু সবুজ আর সবুজ দেখা যায়। আমার খুব ভালো লাগে মাশাআল্লাহ, জায়গাটা খুব সুন্দর। তো এখন প্রিপারেশন নিব রান্না করার। সবাই যা করে লাঞ্চ আওয়ারে লাঞ্চ করবে। তো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।